আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মধ্যে প্যাটেলের মধ্যে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। যারা প্যাটেলের মধ্যে কালেকশন নেবেন বা খুঁজতেছেন, আজ কিন্তু ভিডিওটা আপনাদের জন্য। আজকে নিয়ে আসলাম প্যাটেলের মধ্যে সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে, ভাইরাল যে ডিজাইনগুলো আছে, ওই ভাইরাল ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকে আপনাদেরকে কালেকশনগুলো একটু দ্রুত দ্রুত দেখাবো। অনেকগুলো ডিজাইন নিয়েছি এখানে দেখানোর জন্য, দ্রুত দেখাবো। একটা ডিজাইনের চারটা কালার, চারটা নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। ঘরে বসে বসে অর্ডার করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, কত চমৎকার ডিজাইন দেখেন, কত সুন্দর কালার এটা। এটা হচ্ছে জামাটা অ্যান্ড এটা হবে সালোয়ারটা, এটা হবে সালোয়ারের প্রিন্ট। একটু দেখায় আপনাদেরকে, অনেকে শাড়ি ভেবে ভুল করে, ঠিক আছে, শাড়ি না কিন্তু, এটা হচ্ছে আপনার থ্রি পিস। এটা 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 হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট, ঠিক আছে। জাস্ট মাঝখান দিয়ে কেটে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, নামাজি একটা ওড়না হবে, নামাজি একটা ওড়না হবে। এটার মধ্যে দেখেন কত চমৎকার কালেকশন এটা। এগুলো সব ভাইরাল ডিজাইন, এখন যা দেখবেন সব হচ্ছে ভাইরাল ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো গুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। অনেকে শোরুমে আসতে চান, অবশ্যই শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম, আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা সালোয়ারের প্রিন্ট। অনুরোধ করতেছি সবাই জামার স্ক্রিনশটটা রাখবেন। অনেকে সালোয়ারের স্ক্রিনশট দেন বা ওনার স্ক্রিনশট দেন, একটু যদি জামার স্ক্রিনশট দেন তাহলে আমার জন্য সুবিধা হয়, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হবে ওনাটা। একটু দ্রুত দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, কারণ অনেকগুলো কালেকশন নিয়েছি, এগুলো সব একটা একটা করে দেখা দেখা কিন্তু শেষ করতে হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো সেট বাই সেট, একটা ডিজাইনের কালার কটা, এক দুই তিন চার, চারটা কালার চারটে নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা বারো পিসে কম সেল করি না, বারো পিসে কম সেল করি না। যারা যারা এই কালেকশনগুলো নেবেন তারা একটু দ্রুত স্ক্রিনশটগুলো রাখার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন এইগুলো। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার একটা ওড়না, দেখেন কত লং, একেবারে লং যে ওড়নাগুলো আছে ওই লং ওড়না কিন্তু দেখছেন আমাদের এই ভিডিও থেকে আপনারা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, ভাই চারটা কালার কিন্তু মানে ডিজাইন কিন্তু অনবদ্য, চারটা ডিজাইন কিন্তু অনবদ্য। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো দেখাতে যদি সময় পাইতাম অবশ্যই সবগুলো দেখাইতাম, বাট সবগুলো দেখানোর সময় নাই, এই জন্য আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থেকে, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো সহজে দেখতে পারেন এবং সহজে নিতে পারেন। আমি একটা ভিডিওতে অনেক বেশি কালেকশন দেখাই, সেটা একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে বেশি বেশি কালেকশন নিতে পারবেন। ও হ্যাঁ, এটার দামটা বলতে ভুলে গেছি। হ্যাঁ, এটার দামটা হবে পাঁচশত পঞ্চাশ টাকা। এক এক পিসের পাইকারি মূল্য পড়বে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। আবার বলতেছি পাঁচশত পঞ্চাশ টাকা এক এক পিসের পাইকারি মূল্য। মিনিমাম আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকে সবগুলো বাছাই করা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সবগুলো হচ্ছে বাছাই করা ডিজাইন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। আপনার কোন কালেকশনটা প্রয়োজন, যে ভাই আমাকে এখান থেকে চার পিস দেন, এখান থেকে চার পিস দেন, এখান থেকে চার পিস দেন, মিনিমাম বারো পিস। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, অনেক চমৎকার ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ সুপার হিট থাকবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে super hit, super hit dress, super hit salwar. Salwar কিন্তু প্রিন্ট করা, সালোয়ার হচ্ছে প্রিন্ট করা। এটা এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন এগুলো। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস। এক দুই তিন চার, চারটা কালার, চারটা কালার এবার অনবদ্য, অনেক চমৎকার চারটা কালার। এই ড্রেসগুলো আপনারা যদি বিক্রি করতে না পারেন, যে ভাই এগুলো নিয়েছি বিক্রি করতে পারতেছি না, তাহলে এক্সচেঞ্জ করে আপনার অন্য কোনো কালেকশন আবার নিতে পারেন। যে কোনো প্রবলেম হলে, আমাদের ড্রেসে যে কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা পাইকারি বিক্রি করি, আমাদের ড্রেসের মধ্যে একশো পিস ড্রেস নিলে এটা দুই দুই চার পাঁচটা ড্রেসের প্রবলেম পাবেন, এটা স্বাভাবিক বিষয়, ওইটা স্বাভাবিক বিষয়। ওইটা আপনারা এক্সচেঞ্জ করে পরবর্তী অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ওড়না দেখেন, কত সুন্দর ওড়নাগুলো, চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অনেকে শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। এটা আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, দেখে যাবেন আমাদের শোরুমটা এবং আমাদের কাছে কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যদি আসতে না পারেন ভিডিও কল দিন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার ডিজাইন। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আর সেল করতে না পারলে আমরা আসি, টেনশন করার কোনো কারণ নাই। সেল করতে না পারলে আমরা আসি, চেঞ্জ করে দেবো। এক দুই তিন চার, দেখেন চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। সেট বাই সেট আকারে নিতে হবে। আর যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, প্রথমে স্ক্রিনশটগুলো রাখেন কষ্ট করে। স্ক্রিনশট রাখার পরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমরা আপনাকে এগুলো বাছাই করে ভিডিও কল দিব। ভিডিও কল দিয়ে আপনি কোনটা দেখতেছেন, কোনটা চাচ্ছেন দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আর যদি নতুন কাস্টমার হন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা রিপিট কাস্টমার বা একবার দুইবার তিনবার যাই আমাদের কাছ থেকে মাল নিয়েছে, যদি এক মানে লাইফে একবার হলে আমাদের কাছ থেকে মাল নেন তাহলে কিন্তু আপনার অ্যাডভান্স লাগছে না, ঠিক আছে? শুধুমাত্র নতুন কাস্টমারের জন্য আমাদের অ্যাডভান্স লাগ মানে লাগবে আর কি। এটা হচ্ছে আরও একটা ওড়না।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এক দুই তিন চার, চারটা কালার দেখেন খুবই চমৎকার অসাধারণ, চারটা কালার কিন্তু অনেক সুন্দর চারটা কালার। পিএস কালারের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে পিএস কালারের মধ্যে। দেখেন কতটা চমৎকার কালেকশন, কতটা সুন্দর কালেকশন এগুলো। এই যে এটা হচ্ছে আপনার এটা প্যাটেল, দেখেন প্যাটেলের ডিজাইনটা, দামটা কিন্তু আমি বলে দিছি, দামটা হবে পাঁচশত পঞ্চাশ টাকা, এক এক পিসের পাইকারি মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ এই যে এটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ওড়না, এটা হচ্ছে আরো একটা ওড়না। তো এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, এই হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, বাই চারটা কালার কিন্তু অসাধারণ, চারটা কালার। মিষ্টি কালারটা দেখে আপনাদেরকে, এই মিষ্টি কালারটা কিন্তু অনেক মিষ্টি মিষ্টি আপুর মানে ফার্স্ট চয়েস, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালারটা। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ওড়না। হ্যাঁ ওইখানে আছে, ওইখানে। এটা হচ্ছে দেখেন ওড়না, দেখেন এটা ওড়নাটা সব থেকে ভালো লাগতেছে আমার এই ওড়নাটা, মানে যে মালগুলো দেখাইছি সব থেকে ভালো এই ওড়নাটা আমার আমার কাছে লাগতেছে আর কি। তো বাকিটা আপনাদের ইচ্ছা, আপনি কোনটা নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার আছে, চারটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ সেই সেরা মানের চারটা কালার এগুলো। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। এটা কিন্তু নতুন ডিজাইন না, বাট ভাইরাল ডিজাইন। এগুলা যখন আপনার এই প্যাটেলগুলো তৈরি হয়, ঠিক আছে, তখন থেকে এটা মানে চলতেছে, তখন থেকে আমরা সেল করতেছি, এখন পর্যন্ত সেই আগের মতো আমরা এই কালেকশনগুলো সেল করতেছি। অতএব এগুলো নিয়ে নেবেন, এগুলো মানে যে যারা দেখে তারাই কিন্তু এগুলো পছন্দ করে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, একবারে নামাজ ওড়না, প্রত্যেকটা কালেকশন হচ্ছে নামাজ ওড়নার মধ্যে এই ডিজাইনগুলো। আজকের ভিডিও লাস্ট কালেকশন এবং লাস্ট ডিজাইন দেখবেন, এটা আবার পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার সেট বাই সেট নিতে হলে পাঁচটাই কিন্তু নিতে হবে আপনার, পাঁচটাই কিন্তু নিতে হবে এটার মধ্যে থেকে। একটা জামা দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে, এটাও কিন্তু মোস্ট ভাইরাল ডিজাইন, খুবই ভাই মানে ভাইরাল, এটা ভালো চলতেছে, এই ডিজাইনটা খুব ভালো চলতেছে। এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। আমি আবারও বলতেছি, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় চমৎকার চমৎকার কালেকশনগুলো। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।